কি সুন্দর না ড্রেসটা, অনেক অনেক সুন্দর। আমি এই ওড়নাটা এই জন্য দেখাচ্ছিলাম, ওড়নাটা অনেক বেশি সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এটা দিয়ে চাইলে আপনারা এরকম করে সুন্দর করে হিজাব করতে পারবেন, অনেক ভাল লাগবে। মানে এটা আপনি যেভাবে পরেন ওভাবে ভাল লাগবে। ড্রেসটা অনেক অনেক সুন্দর। এন্ড এটার সাথে আপনারা হোয়াইট সালোয়ার পাচ্ছেন, এরকম চিকেন কারি এমব্রয়ডারি করা। এন্ড এই ড্রেসের টোটাল দুইটা কালার আমি একটু দেখাই দিই। এই যে এটা হচ্ছে এটার sky blue colour. Wow, look at this one, এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এই হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়। ড্রেসটা আপনি নিবেন, সাথে কাপড়ের কোয়ালিটি দেখবেন, মারডালা কাপড়ের কোয়ালিটি, মারডালা। এই তাহলে তো আমি রবিবারে রাতে দুইটা লাইভ দিতে পারবো। সঞ্জয়, তুই রোববারে এসে পড়িস তো আমাদের বাসায়।
রোববারে কটার দিকে?
হ্যাঁ, এই হচ্ছে আপনার দোপাট্টা, আমি যখন আসবো আর কি তোর চকলেট খাবো না যা।
কটার দিকে আসবো?
এই হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আজকেও যাবো ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ যাবো ম্যাডাম।
তুই গেলে চল। এই হচ্ছে এমব্রয়ডারি করে সালোয়ারের, তোরে নিয়ে খাওয়ার লাগবে তো মনে দাঁড়া।
যাবো ম্যাডাম, হ্যাঁ বাসায় তো। আচ্ছা
এই হচ্ছে আপনার এমব্রয়ডারি করে পুরো সালোয়ারটা এরকম কাজ করা, ওকে, চিকেন কারি এমব্রয়ডারি করা। দেখেন সালোয়ার চিকেন কারি এমব্রয়ডারি, পুরো দোপাট্টা এরকম সিকোয়েন্সের কাজ। আর এই যে দেখেন সিকোয়েন্সের কাজ, পুরো নেকটা এরকম এমব্রয়ডারি করা, কাপড়ের কোয়ালিটি 100-তে 100, এত ভালো। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন আমার পরা কালারটা, কালারগুলো এত সোবার। আর ইন্ডিয়ান ড্রেসের আরেকটা সুবিধা হলো কি, অনেক কাপড় দেওয়া থাকে, আপনি যত খুশি বডি দিয়ে বানাতে পারবেন। এই হচ্ছে এটার ব্যাক পার্ট, এখানে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে, ওকে। আর এটা হচ্ছে আমার পরাটা। আর এটার ওড়নাটা আমি একটু আপনাদেরকে লা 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 খুলে দেখাই। সঞ্জয় চল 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 চল, দেখ একটা সালোয়ার খুলছিলাম না, ওই খোলাটাই তো দিতে পারতি। একটা সালোয়ার মাত্র খুললাম না।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা, এটা হচ্ছে এটার সালোয়ার, ওকে, অনেক সুন্দর কালেকশন এটা। এই যে, সো যার লাগছে সাথে সাথে যেই কালারটা লাগছে সেই কালারটা স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা এত সুন্দর করে চিকেন কারি এমব্রয়ডারি করা। এন্ড এই ড্রেসগুলো প্রত্যেকটা আমাদের সব শোরুমে অ্যাভেলেবেল পাচ্ছেন। গুলশান, মিরপুর, চট্টগ্রামের বালি আর্কেডের শোরুম, চট্টগ্রামের আফি প্লাজা শোরুম, সিলেটের কুমারপাড়া রোডে আগুরার ঠিক ওটা পাশে দোতলায় আমাদের আরেকটা শোরুম আছে, সেখানে পাচ্ছেন। আর অনলাইনে অর্ডার করতে পারছেন। অনলাইনে অর্ডার করতে যে স্ক্রিনশট নেবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, okay. And it's Sanvee's by Tony, okay. So don't miss, একদম মিস করা যাবে না। ধামাকা ধামাকা ধামাকাদার প্রাইসে এই সুন্দর ড্রেসটা দিছি। একটা কালার মাপ নিবেন, একটা কালার মেয়ে নিবেন, অথবা দুই বান্ধবী মিলে নিয়ে নিবেন, মা মেয়ে মিলে পড়তে পারবেন। এই সুন্দর ড্রেসটা একদম মিস করা যাবে না। সো এখনই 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 অর্ডারটা কনফার্ম করে দেন, ওকে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, নিরাপদে রাখেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।